হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। চার তারিখ অবধি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের হাতে টাইম লিমিটটা ছিল। সেই চার তারিখ মধ্যে ওয়েস্ট বেঙ্গল এনআইওএস ডিএলএডদের যারা সিলেক্টেড ক্যান্ডিডেট ছিল ওদের ম্যারিট লিস্টটা ইস্যু করার একটা অর্ডার ছিল সুপ্রিম কোর্ট থেকে, কিন্তু সেই কাজটা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড করেনি। এরপরে খুব শীঘ্রই আমরা আশা করছি এই সপ্তাহের মধ্যে কন্টেম্পট অফ কোর্ট কেসটা ফাইল হয়ে যাবে সুপ্রিম কোর্টে। কিন্তু এরপরে যা সব থেকে স্ট্রং পয়েন্ট যা যে নিয়ে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড আমাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দাঁড়াতে পারে, সেইটা হতে পারে টেট সার্টিফিকেট। যারা দু হাজার সতেরো আগে কারা কারা টেট পাস করিয়েছিল আর কারা কারা টেট পাস করেনি। এর আগে যখন আমাদের ডিগ্রি ভ্যালিডেশন নিয়ে কেসটা হয়েছিল সুপ্রিম কোর্টে, সেই সময় এই টেট ইস্যুটাকে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড একটা ক্রিয়েট করার চেষ্টা করেছিল। আর যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছিল সেই সময় টেট সার্টিফিকেটটা নিয়ে ওরা খুব গুরুত্বপূর্ণ সেই পয়েন্টটাকে ভালো করে ওরা দেখেছিল কি কারা কারা দু হাজার সতেরো আগে টেট পাস করা আছে আর কাদের টেট পাস করা নেই। কিন্তু এই টেট সার্টিফিকেট নিয়ে খুব রিসেন্টলি মানে উনিশ মে দু হাজার পঁচিশে কলকাতা হাইকোর্ট থেকে একটা জাজমেন্টটা পাস করা হয়েছে। সেই জাজমেন্টে আমাদের পক্ষে খুব ইম্পর্টেন্ট পয়েন্টটা হতে পারে যদি আমাদের এই কেসটা সুপ্রিম কোর্টে যেদিন এই কন্টেম্পট অফ কোর্ট কেসটা হবে। নিশ্চয়ই এই যা কেসটা আপনারা দেখছেন, যা সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্ট থেকে, সরি সুপ্রিম কোর্ট আমি বলছি, কলকাতা হাইকোর্ট থেকে যা জাজমেন্ট দেওয়া হয়েছে সেটা আপার প্রাইমারি টেট জন্য। কিন্তু আপনাদের জানা আছে এনসিটি যা গাইডলাইন ইস্যু করে সেটা one to eight upper primary মানেই হলো ওয়ান টু এইট ক্লাস অবধি। তাহলে এই যা জাজমেন্টটা ইস্যু করা হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে সেইটা আপার প্রাইমারির জন্য, কিন্তু এখানে নিশ্চয়ই একটা টেট প্রবলেমটা ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো সেই যা অর্ডারটা দিয়েছে কলকাতা হাইকোর্ট টেট সার্টিফিকেট আর টেট এক্সাম নিয়ে, সেইটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে এই পুরো জাজমেন্ট কপিটা আমি নিজের telegram চ্যানেলে শেয়ার করে দেবো, সেইখান থেকে আপনারা এই পিডিএফটা ডাউনলোড করে যদি কোর্টে কেস হলে এই একটা এভিডেন্স মতন আমরা এই অর্ডার কপিটা ওখানে লাগাতে পারবো। এর আগেও আমি আপনাদেরকে জানিয়েছি এনসিটি একটা গাইডলাইন ইস্যু করেছে, তার মধ্যে তার মধ্যে পরিষ্কারভাবে লেখা আছে প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টকে প্রত্যেক বছর at least one time TET পরীক্ষাটা নিতে হবে। সেই কাজটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট করেনি, তাই জন্য আপার প্রাইমারিটাও সেম একটা সিমিলার সিচুয়েশান আছে। দু হাজার পনেরো পরে কোনো আপার প্রাইমারি টেট পরীক্ষাটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নেয়নি। আর টেট যা গাইডলাইন ইস্যু করেছে এনসিটি, আপার প্রাইমারি হোক না হলে প্রাইমারি, দুটোর জন্য একদম সিমিলার একটা গাইডলাইন ইস্যু করা আছে কি প্রত্যেক বছরে একটা টেট পরীক্ষাটা নিতেই হবে। তো এই যা ইস্যুটা দেখুন, আপনারা অর্ডার কপিটা দেখেই বুঝতে পারবেন কি এই হতে পারে এই অর্ডার কপিটা আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট হতে পারে সুপ্রিম কোর্টে। এখানে কি একটা পয়েন্ট ছিল সেইটা আগে আপনারা দেখুন। Affidavit of service file on behalf of the petitioner is taken on record. Petitioner by presenting this writ petition have pray for the directing to hold teacher eligibility test for short TET since TET was held in two thousand fifteen. এখানে পরিষ্কারভাবে জানানো হচ্ছে কি যে কাজটা সো আমি বলতে পারবো স্টেট গভর্নমেন্ট ছিল কি প্রত্যেক বছরে টেটটা নিতে হবে, সেই কাজটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট করেনি। তাই জন্য অনেক এমনি ক্যান্ডিডেটরা ছিল সেটা কলকাতা হাইকোর্টে কেস করেছিল। আর ওখানে একটা প্রেয়ার আর একটা রিকোয়েস্ট লাগানো হয়েছিল কি কোর্ট থেকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে ডাইরেকশন দেওয়া হোক কি কখন উনি নতুন আপার প্রাইমারি টেটটা নেবে। আর সব থেকে বড় আমাদের যা পক্ষে আছে সেইখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিজেই রেসপন্ডেন্ট ছিল, এখানে কোনো ডাব্লিউবিসিএসসি এসএসসি পার্টি ছিল না, কোনো প্রাইমারি টেট বোর্ড পার্টি ছিল না, ডাইরেক্ট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এখানে পার্টি ছিল। তারপরে এই অর্ডার লেটারে কি লেখানো আছে? It is submitted that in term of the clause eleven of the guideline for conducting the T E T, appropriate government is required to conduct the T E T at least once in every year, whereas in the present case uh, after two thousand fifteen no T E T has been conducted. যেখানে পরিষ্কারভাবে কোর্টকে জানানো হয়েছিল ক্লাউজ ইলেভেন এনসিটি যা গাইডলাইন দিয়েছে সেখানে পরিষ্কারভাবে লেখা আছে কি প্রত্যেক বছর টেট পরীক্ষাটা নিতে হবে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে দু হাজার পনেরো সালে পরে কোনো টেট পরীক্ষাইটি হয়নি। তারপরে কি আছে? The learned advocate representing the West Bengal Central School School Service Commission submitted the decision is required to be taken by the state government and in the event responsibility is to the West Bengal Central School Service Commission Commission can hold T E T. এরপরে এখানে কোনো খুব বেশি গুরুত্বপূর্ণ আপডেটটা ছিল না, কিন্তু এখানে পরিষ্কারভাবে কোর্ট নিজেই জানিয়েছিল কি এনসিটি যা গাইডলাইন দিয়েছে সেই ক্লজ ইলেভেনে পরিষ্কারভাবে লেখা ছিল যে টেটটা প্রত্যেক বছরটা নিতে হবে। তারপরে একটা এই কেসে যখন নেক্সট হিয়ারিংটা হয়েছিল সেখানে একটু আর বেশি এলাবোরেট করে কোর্ট কী বলেছিল সেটা দেখেন। Attention of this court has been drawn clause eleven of the guideline for conducting the teacher eligibility test issued by the National Council for Teacher Education. For better understanding of the issue, clause eleven is quoted. Clause eleven এ কি লেখা যে আছে সেই এক্স্যাক্ট পয়েন্টটা কলকাতা হাইকোর্ট নিজে অর্ডার কপিতে লিখিয়েছে। সেটা কি লেখা আছে ক্লজ ইলেভেনে? The appropriate government should conduct T E T. Government মানে এইটা কার দায়িত্ব আছে? এইটা স্টেট গভর্নমেন্ট দায়িত্ব আছে কি প্রত্যেক বছর at least once every year, মানে প্রত্যেক বছর টেট পরীক্ষাটা স্টেট গভর্নমেন্টের নিতে হবে। আমি আবার রিপিট করে দিচ্ছি, এটা স্টেট গভর্নমেন্টের দায়িত্বে আছে কি প্রত্যেক বছর টেট পরীক্ষাটা নেওয়া হোক। The validity period of the T E T, তারপর এখানে ভ্যালিডিটি পিরিয়ডটা সেটা আপনাদের জানিয়ে আছে, আগে সাত বছর ছিল, এরপরে দু হাজার তেইশ না চব্বিশে এটাকে লাইফ টাইম করা হয়েছে। এখানে আবার কি লেখা আছে? In consideration of the clause eleven it appear that the appropriate government was advised to conduct T E T at least once in every year. মানে প্রত্যেকটা অর্ডার কপি এখানে পরিষ্কারভাবে কলকাতা হাইকোর্ট জানিয়েছে কি এনসিটি যা গাইডলাইন আছে সেইটা প্রত্যেক বছরে আপনাদের স্টেট গভর্নমেন্টকে টেট পরীক্ষাটা নিতে হবে। তারপর এখানে একটা ফাইনাল অর্ডার কপিটাও কলকাতা হাইকোর্ট থেকে দেওয়া ছিল, যেখানে বলা হয়েছিল কি একত্রিশ মার্চ দু হাজার ছাব্বিশ অবধি একটা নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষাটা নিতে হবে। তারপরে এসএসসি যারা ছিল উনি বলেছে কি এক্ষুনি ওরা nine ten eleven twelve আর গ্রুপ সি আর ডি নিয়ে এই কাজটা নিয়ে অলরেডি ব্যস্ত আছে। এই recruitment প্রসেসটা শেষ হয়ে গেলে একত্রিশ মার্চ দু হাজার ছাব্বিশ অবধি আপার প্রাইমারি পরীক্ষাটা হবে। কিন্তু এই জাজমেন্টটা আমাদের জন্য কেন খুব গুরুত্বপূর্ণ আছে? প্রথম এখানে কোশ্চেনটা, কলকাতা হাইকোর্ট যা একটা ডাইরেকশন দিয়েছে, আর এর আগে এনসিটি অলরেডি এনসিটি একটা ক্লজ ইলেভেনে মেনশন করা আছে কি টেট পরীক্ষাটা প্রত্যেক বছর নিতে হবে। সেই কাজটাকে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট করেছে? সেখানে অর্ডার কপিটা পরিষ্কারভাবে জানা যাচ্ছে কি সেই কাজটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট করেনি। সেম প্রবলেমটা আমাদের প্রাইমারি টেটে আছে। দু হাজার সতেরো আগে একটা কমপ্লিট টেট যা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিয়েছে, সেইটা হয়েছিল দু হাজার চোদ্দো সালে। দু হাজার চোদ্দো সাল পরে একটা কমপ্লিট যা টেট পরীক্ষাটা হয়েছে সেইটা হলো দু হাজার বাইশ সালে। মানে যারা দু হাজার সতেরো সালে ফর্ম ফিল আপ করেছিল ওদের রেজাল্টটা বের হয়েছিল দু হাজার বাইশ সালে। মানে এই দু হাজার চোদ্দো থেকে দু হাজার বাইশ অবধি আমি দেখতে পেরেছি শুধুমাত্র একটাই টেট পরীক্ষা কমপ্লিটভাবে কমপ্লিট করা হয়েছে, সেইটা হলো দু হাজার চোদ্দো। তো যারা আমার সব থেকে বড় প্রশ্ন, আর কলকাতা সুপ্রিম কোর্টে এই পয়েন্টটা অলরেডি তোলা হয়েছিল যখন Biswanath versus the state of West Bengal government, West West Bengal বলছি আমি, বিশ্বনাথ ভার্সেস the Uttarakhand, সেখানেও পরিষ্কারভাবে জানানো হয়েছিল অনেক ক্যান্ডিডেট এমনি আছে যারা দু হাজার সতেরো টাইমে জয়েন করেছে, অনেক ক্যান্ডিডেট এমনি আছে যারা দু হাজার ষোলোতে জয়েন করেছে। কিন্তু সুপ্রিম কোর্ট একটা পরিষ্কারভাবে গাইডলাইন কি ইস্যু করেছে কি যারা দশ অগস্ট দু হাজার সতেরো আগে ইন সার্ভিস আছে ওদের ডিগ্রিটা পুরোপুরি ভ্যালিড। তো আমার একটাই পয়েন্ট আছে, ধরুন এ কোনো একটা প্রাইভেট স্কুল টিচার যারা দু হাজার সতেরো সালে স্কুলে চাকরি জয়েন করেছে, তাহলে ওরা কী করে টেট পাস করবে? অনেক এমনি ক্যান্ডিডেট আছে যারা দু হাজার ষোলো সালে স্কুলে জয়েন করেছে, তাহলে ওরা কী করে টেট পাস করবে? ওদের তো টেট পরীক্ষাটা তো আগে স্টেট গভর্নমেন্টটাকে নিতে হবে, তারপরে তো কোনো মানুষ টেট টেট এক্সামটা পাস করতে পারবে। অনেক যারা আমাদের বিরুদ্ধে আছে ওরা বলছে কি যদি স্টেট গভর্নমেন্ট টেট পরীক্ষাটা নিচ্ছে না তাহলে সিটেট পরীক্ষাটা তো আমরা দিতেই পারতাম। কিন্তু আমি ওদেরকে জানিয়ে দিচ্ছি সিটেট যা গাইডলাইনটা ইস্যু হয়েছে, মানে সিটেট পরীক্ষাটা নেওয়া স্টার্ট হয়েছে দু হাজার বারো থেকে, আর দু হাজার বারো থেকেই সিটেট পরিষ্কারভাবে জানিয়েছিল যাদের টু বছর ডিএলএড না হলে বিএড কমপ্লিট আছে ওরাই শুধুমাত্র সিটেট পরীক্ষাতে বসতে পারবে। আর যারা ফাইনাল ইয়ার পার্সিং আছে, মানে যাদের পাশে দু বছরের ডিগ্রি কমপ্লিট করা আছে, ওরাই শুধু এই টেট সিটেট পরীক্ষাটা বসতে পারবে। তো সেখানে তো প্রাইভেট স্কুল টিচাররা কোনোভাবেই বসতে পারবে না, কারণ আমাদের তো সেই সময় ডিগ্রিটাই ছিল না। তাহলে আমাদের অপশান একটাই থাকলো টেট পরীক্ষা। কিন্তু টেট পরীক্ষা স্টেট গভর্নমেন্ট নিজেই প্রত্যেক বছর নিল না, তাহলে কি করে সবাই এই টেট পাস সার্টিফিকেটটা কী করে সবার পাশে হতে পারে? তো আশা করছি আপনারা আমার পয়েন্টটা বুঝে গেছেন। এই তিনটে যা জাজমেন্ট অর্ডার কপিটা খুব গুরুত্বপূর্ণ। অলরেডি আমি এনসিটি গাইডলাইনটাকে আপনাকে আলাদাভাবে একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, সেই এনসিটি গাইডলাইন পিডিএফটা অলরেডি telegram আমি শেয়ার করে রেখেছি। তারপরে এই তিনটে অর্ডার কপি যা কলকাতা হাইকোর্ট থেকে দেওয়া হয়েছিল সেই অর্ডার কপিটাও আমি অলরেডি আপনি নিজেই telegram share করে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউন ডাউনলোড করে নিন। যদি দরকার হলে আমি আশা করছি এই অর্ডার কপিটা আমরা সুপ্রিম কোর্টে লাগিয়ে দিলে আমাদের পক্ষে কিছু না কিছু একটা পজিটিভ রেসপন্সটা হতে পারে, যখন আমাদের এই কেসটা সুপ্রিম কোর্টে কন্টেম্প অফ কেস কোর্টটা উঠবে। এনআইএস ডিএলএড রিলেটেড কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.